আল্লাহ মুক্তি দাও, বলি যে আল্লাহ যদি কোনো দিন একটা পবিত্র কোনো কাজ করে থাকি আল্লাহর কাছে আমি একদম দোয়া চাই, দুই হাত তুলে মুক্তি দাও। আর ভালো লাগতেছে না, বিরক্ত ধরে গেছে, অতিষ্ঠ,
সাকিবকে ভালোবেসে সবচেয়ে বড় পাপ করেছেন অপু বিশ্বাস। তার একটা ভিডিও চিত্রকে কেন্দ্র করে আলোচনার ঝড় বয়ে যাচ্ছে গোটা সোশ্যাল মিডিয়ায়, যেখানে অপু বিশ্বাস আল্লাহর নিকট আবদার করে বলেন তিনি আর সহ্য করতে পারছেন না, জীবনে যদি একটি পুণ্যের কাজও করে থাকেন তাহলে যেন ব্যক্তিগত এই ঝামেলা থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করে। এখন প্রশ্ন হচ্ছে, তবে কি তুফানের নায়িকা মিমির সাথে সাকিবের প্রেমের গুঞ্জনেই এমন অভিযোগ দাঁড় করিয়েছেন তিনি, নাকি এর পেছনে অন্য কোনো সত্যতা লুকিয়ে আছে? সে সকল বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। চলচ্চিত্র জগৎ থেকে সাকিবের সাথে পরিচয়, এমনকি একাধিক সিনেমায় জুটি বেঁধে কাজ করার পরে ঘর সংসারেও যুক্ত হয়েছিলেন সাকিব অপু। কিন্তু নিজেদের মধ্যে মনোমালিন্যতার কারণে দীর্ঘ ছয়টি বছর আগেই একে অপরের থেকে ছিন্ন হয়ে গেছেন তারা। যদিও তাদের সংসার ভাঙার পেছনে শবনম বুবলিকে দোষারোপ করা হয়েছিল। অন্যদিকে অপু বিশ্বাসের একটা ভিডিও চিত্র সাড়া ফেলে দিয়েছে গোটা সোশ্যাল মিডিয়ায়, কেননা অপু বলেন তিনি এখন অতিষ্ঠ, এই বিষয়গুলি তিনি আর নিতে পারছেন না, এমনকি তার সাথে যে সত্য মিথ্যা খেলা হচ্ছে তাতে করে তার উপরে মানসিক টর্চার করা হচ্ছে।
আর ভালো লাগতেছে না, বিরক্ত ধরে গেছে, অতিষ্ঠ। মানে এটা কোন ভাষায় বললে বিশ্বাস করবে, মানে পুরো অতিষ্ঠ হয়ে গেছে। এই যে তোমার সত্য সত্য খেলা, মিথ্যা মিথ্যা খেলা।
অপু বিশ্বাসের এমন মন্তব্যে সকলের চোখ যেন সাকিবের দিকেই, কেননা একে তো তার সাথে থাকা সম্পর্কটি বিচ্ছেদের রূপ দিয়ে বুবলির সাথে ঘর সংসারে যুক্ত হয়েছিলেন শাকিব খান, আর সেই বুবলিকে ছেড়ে অপু বিশ্বাসকেও আবারও স্বপ্ন দেখিয়ে মিমির সাথে একটা সম্পর্কের গুঞ্জন রটিয়েছেন কিং খান। তাহলে সবটা বিবেচনা করে অপু বিশ্বাসের জন্য অতিষ্ঠ হওয়াটা খুবই স্বাভাবিক। যদিও বাস্তব অর্থে অপু বিশ্বাসের এই চিত্রটি তুফানের সিনেমার অনেক আগের, তবুও অনেকেই বলছে এই চিত্রের মতো করেই হয়তো সাকিবের কর্মকাণ্ডে এখন বিরক্ত অপু বিশ্বাস, কেননা একটা মানুষকে বারবার স্বপ্ন দেখিয়ে তা ভেঙে দেওয়া কোনো ব্যক্তি সম্পন্ন মানুষের কাজ নয়।